আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর স্টুডেন্টরা, ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে তোমাদের জেনারেল ম্যাথের যে বাস্তব সংখ্যা অধ্যায় আছে এই অধ্যায়ের এমসিকিউ গুলো দ্রুততার সাথে সলভ করা যায়, আজকে আমরা এই ক্যালকুলেটরের হ্যাক সম্পর্কে জানবো। আসো শুরু করা হোক। তো দেখো, প্রথমেই আমরা যদি এই ম্যাথটা যদি সলভ করি, এখানে বলা হচ্ছে নিচের কোনটি মূলদ সংখ্যা, নিচের কোনটি মূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যা কোনটি এটা তোমাকে অবশ্যই জানতে হবে। যে সংখ্যাকে পি ভাগ কিউ আকারে প্রকাশ করা যায়, যে পি ভাগ কিউ অর্থাৎ ভগ্নাংশ আকারে যে সংখ্যাকে প্রকাশ করা যায় সেই সংখ্যাকে কিন্তু মূলদ সংখ্যা বলা হয়। তাহলে এই চারটা অপশনের মধ্যে দেখো, আমরা যদি প্রথমটা যদি দেখি রুট ফোর ভাগ থ্রি, রুট ফোর ভাগ থ্রি ইকুয়াল প্রেস করলাম, করার পরে তোমার যে কাজটা সেটা হচ্ছে যে শিফট এবিসি চাপ দেবা। দেখো এখানে টু বাই থ্রি আছে, এই যে এইটাও কিন্তু একটা ভাগ চিহ্ন, কিন্তু টু ভাগ থ্রি। তাহলে আমরা জানি টু হচ্ছে লব আর এটা তো ভাগ, আর থ্রি হচ্ছে কি হর। সুতরাং এই যে এই প্রথম অপশনটাকেই কিন্তু আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারলাম, এ কারণে আমাদের মূলদ সংখ্যা হচ্ছে ক নাম্বার অপশনটা আমাদের রাইট। এরপরে দেখো বলতেছে কোনটি মূলদ সংখ্যা, তাহলে এইখানে চারটা অপশন আছে, এই অপশনগুলো তোমাকে কোনটি মূলদ সংখ্যা এই অপশনগুলো তোমাকে টেস্ট করতে হবে, প্রত্যেকটা অপশন তোমাকে টেস্ট করতে হবে। তো সেই ক্ষেত্রে দেখো আমরা যদি প্রথমটা টেস্ট করি root over point four equal, তাহলে zero point six two three four five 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 three two, তার মানে র্যান্ডমলি মান মান আসতেছে। এটা কিন্তু দশমিকের পরে একটা আসলে তোমার কি বলবো, এটাকে আসলে অসীম দশমিক ভগ্নাংশ বলা হয়। আর আমরা জানি অসীম দশমিক ভগ্নাংশ কিন্তু মূলদ সংখ্যা নয়, এটা হচ্ছে অমূলদ সংখ্যা। সুতরাং এই অপশনটা হবে না, অনুরূপভাবে এটাও হবে না। আমরা যদি গ নাম্বারটা যদি টেস্ট করি, দেখো গ number root point four sorry point zero four root point zero four equal দিলে zero point two, zero point two এটা কিন্তু একটা তোমার হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ। আর তুমি কিন্তু জানো সকল সসীম দশমিক ভগ্নাংশ হচ্ছে মূলদ সংখ্যা, সুতরাং তোমার রাইট আনসার হচ্ছে তোমার এই গোয়া নাম্বারটা। এরপরে দেখো এখানে বলা হচ্ছে নিচের কোনটি মূলদ সংখ্যা, এটা আবারও নিচের কোনটি মূলদ সংখ্যা, তাহলে আবারও নিচের কোনটি মূলদ সংখ্যা বলছে। এখানে প্রথমটা বলছে রুট থ্রি বাই টু, তাহলে তুমি জানো তো রুট থ্রি তো আসলে একটা অমূলদ সংখ্যা বা রুট টু তো অমূলদ সংখ্যা, তাহলে দুটো অমূলদ সংখ্যার ভগ্নাংশ বা ভাগফল অবশ্যই কিন্তু অমূলদ সংখ্যাই হবে। সুতরাং এটা অপশন টেস্ট করার কোনো দরকারই নাই। আর তুমি যদি চাও তারপরেও তুমি করতে পারো। দেখো রুট থ্রি ভাগ রুট টু ইকুয়াল প্রেস করো, দেখো one point two four two seven four four eight, অর্থাৎ দশমিকের উপরে মানে কোনো একটা ডিজিট কিন্তু বারবার আসেনি, অর্থাৎ আবৃত দশমিক ভগ্নাংশ তো নয়, এটা একটা অসীম দশমিক ভগ্নাংশ। সুতরাং আমরা জানি সকল অসীম দশমিক ভগ্নাংশ হচ্ছে অমূলদ সংখ্যা। সুতরাং এই ক নাম্বার অপশন কিন্তু তুমি মূলদ সংখ্যা বলতে পারো না। অনুরূপভাবে তুমি খ নাম্বার অপশনটাকে দেখো, এটাকে একটু যাচাই করো, তাহলে রুট আঠারো ভাগ রুট বত্রিশ ইকুয়াল প্রেস করো, এখানে আসছে তোমার zero point seven five, zero point seven five. এটা কিন্তু তোমার হচ্ছে কি বলে, এটা হচ্ছে তোমার সসীম দশমিক ভগ্নাংশ। আর আমরা জানি সকল সসীম দশমিক ভগ্নাংশই মূলদ সংখ্যা, কারণ জিরো পয়েন্ট সেভেন ফাইভ দেখো জিরো পয়েন্ট সেভেন ফাইভ এইটাকে কিন্তু পূর্ণ অর্থাৎ পি ভাগ কিউ আকারে প্রকাশ করা যায়। এটা কিভাবে, এই যে দশমিকের তোমার সেভেন ফাইভ আর ভাগ দশমিকের কারণে তোমার হচ্ছে এক লিখবা, আর দশমিকের পরে যে কয়টা ডিজিট আছে সেই কয়টা শূন্য দিতে হবে। সুতরাং এই যে দুটো শূন্য, তাহলে এই যে পঁচাত্তর হলো তোমার পি আর হান্ড্রেড বা একশো হলো তোমার কিউ। সুতরাং এই দশ জিরো পয়েন্ট সেভেন ফাইভ এটাকে কিন্তু পি ভাগ কিউ আকারে প্রকাশ করা গেল। এই কারণে আমরা খ নাম্বার অপশনটাকে চয়েস করলাম, এটাই হচ্ছে তোমার সঠিক আনসার। এরপরে আসো দেখো এই টাইপের এই টাইপের অঙ্ক করার কোনো আর প্রয়োজনই নাই, তুমি কিন্তু এগুলো সবই পারবা। এখন দেখো এটা দেখো, এটা আবার আবার ভিন্ন ক্যাটাগরির math. One point four three এর সাধারণ ভগ্নাংশ কোনটি? এইখানে ফোর এবং থ্রি এই দুইটার সংখ্যার উপর কিন্তু তোমার পৌনঃপুনিক আছে। তাহলে এই টাইপের ম্যাথ করতে গেলে তোমার এই ক্যালকুলেটরে তোমাকে যে কাজ করতে হবে প্রত্যেকটা অপশন টেস্ট করতে হবে, কারণ এটা তো তোমার তোমার নাইন নাইনটি ওয়ান ইএক্স বা nine ninety one E S plus calculator নয়, এটা তোমার ভগ্নাংশ মান দেয় না এই ক্যালকুলেটরে। তোমাকে জাস্ট সবগুলো অপশন তোমাকে দ্রুততার সাথে টেস্ট করতে হবে। তাহলে দেখো এখানে যদি আমরা প্রথমটা টেস্ট করি একশো বিয়াল্লিশ ভাগ নিরানব্বই, তাহলে কত আসে? One point four three four three four three, তার মানে four three four three four three বারবার আসতেছে, তার মানে কি দশমিকের পরে ফোর এবং থ্রি দুইটা সংখ্যা লিখে এই দুইটা মানে অঙ্ক সংখ্যার উপর তোমার পৌনঃপুনিক দেওয়া। সুতরাং এটাই তোমার রাইট আনসার, এই যে এটার সাথে মিলে গেছে, সুতরাং এটা হচ্ছে ক নাম্বার অপশন ঠিক আছে। অনুরূপভাবে দেখো টু পয়েন্ট থ্রি ফোর এর সাধারণ ভগ্নাংশ কোনটি? তাহলে টু পয়েন্ট থ্রি ফোর এর সাধারণ ভগ্নাংশ, এখানে ফোরের উপর কিন্তু পৌনঃপুনিক দেখা যাচ্ছে, এই যে লক্ষ্য করো ফোরের উপর পৌনঃপুনিক আছে। সুতরাং এই ক্ষেত্রেও তোমাকে যেহেতু এটা সাধারণ মানের ক্যালকুলেটর, তোমাকে কিন্তু অপশন টেস্ট করতে হবে। তাহলে অপশন আমরা টেস্ট করি, দেখো দুই এক একটা দেখায় দিই। তাহলে এই প্রথম অপশন আছে দুইশো এগারো ভাগ নয়শো, নয়শো। আচ্ছা ইকুয়াল দাও, তাহলে এখানে zero point two three four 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 four, যার কারণে দেখো তোমার এই প্রশ্নের সাথে এটা কিন্তু এই মানটা কিন্তু দিচ্ছে না, সুতরাং এটা তোমার হবে না। এরপরে দেখো খ নাম্বারটা দেখো দুইশো এগারো ভাগ নব্বই, তাহলে ইকুয়াল প্রেস করো, দেখো two point three four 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 four, তার মানে কি টু পয়েন্ট থ্রি তারপরে ফোর অসংখ্যবার ফোর, এই কারণে টু পয়েন্ট থ্রি ফোরের উপর পৌনঃপুনিক, সুতরাং রাইট আনসার তোমার এই খ নাম্বার, এটাই হচ্ছে খ নাম্বার আনসার। আর একটা এই টাইপের আর একটা ম্যাথ করা হোক, দেখো সবই একই রকম, সবগুলো করা তো কোনো প্রয়োজন নেই। এই যে আঠাশ নাম্বারটা আমরা যদি এটা একটু যদি করি, দেখো এটা Dhaka residential model school and কলেজে আসছিল, এটা দেখো two point zero point two four, টুর উপরেও পৌনঃপুনিক, ফোরের উপর পৌনঃপুনিক, এর সামান্য ভগ্নাংশ রূপ কোনটি? তাহলে এইটাও তোমাকে, যেহেতু এটা তোমার সাধারণ মানের এমএস হান্ড্রেড যে হান্ড্রেড এমএস এর যে ক্যালকুলেটর, এইটা কিন্তু তুমি এই ক্যালকুলেটর দিয়ে তুমি কিন্তু এই এমসিকিউ গুলো করতেছো। এর কারণ হচ্ছে বাংলাদেশের বেশিরভাগ স্টুডেন্টের কাছে এই ক্যালকুলেটর কিন্তু থাকেই, আর এজন্য আমি এই হান্ড্রেড এমএস এই সিরিজের ক্যালকুলেটর দিয়ে তোমাদেরকে এই ট্রিক্সগুলো করাচ্ছি। আসো এই আঠাশ নাম্বার যে ম্যাথ আছে এটারও একটা অপশন আমরা টেস্ট করি, দেখি কোনটার সাথে আমাদের এটা মিলে যায়। তাহলে দেখো প্রথমে আছে এইট ভাগ থার্টি থ্রি, ইকুয়াল প্রেস করো, এখানে বলতেছে তোমার ক্যালকুলেটর যে মান শো করছে সেটা হচ্ছে zero point two four two four two four, তার মানে কি জিরো পয়েন্ট টু ফোর লিখে পৌনঃপুনিক দিলে হচ্ছে, সুতরাং রাইট আনসার হচ্ছে ক নাম্বার, এটা হচ্ছে তোমার সঠিক আনসার। এরপরে আবারও আসো, আমরা যদি আরো কিছু ম্যাথ সলভ করি এমসিকিউ অন্য টাইপের, সেইগুলো আমরা একটু করার চেষ্টা করব। দেখো পৌনঃপুনিকের যে যোগগুলো আছে এগুলো কিন্তু তোমার ইজিতে এই ক্যালকুলেটরের সাহায্য করা যায়। এই যে এখানে দেখো টু পয়েন্ট, এখানে বলা হচ্ছে টু পয়েন্ট ওয়ান এইট, এইটার উপর পৌনঃপুনিক প্লাস এটা, এই এটার সমান কত, তাহলে এটা তুমি করবা এইভাবে। দেখো এটা করার ট্রিক্স দেখো কি, টু পয়েন্ট ওয়ান এইট, এইটার উপর পৌনঃপুনিক, তার মানে তুমি কি করবা দশমিকের উপরে এইট অসংখ্যবার তুমি জাস্ট এই ক্যালকুলেটরের যে স্ক্রিনটা আছে এই স্ক্রিনটাকে পার করে দেবা, এতগুলো এইট লিখবা, eight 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 eight, ব্যাস আর তোমাকে কিছুই করতে হবে না। তারপরে প্লাস থ্রি পয়েন্ট ওয়ান, এই যে দেখো টু ফাইভ জিরো, এই টু ফাইভ জিরো, এই তিনটার উপর পৌনঃপুনিক, তার মানে কি two five zero two five zero two five zero, তাহলে থ্রি পয়েন্ট ওয়ান, এখন two five zero two five zero two five zero two five zero two five zero. তুমি ক্যালকুলেটরে জাস্ট স্ক্রিনটা পার করে দিয়ে বেশ কয়েকবার তুমি এই সংখ্যাগুলো প্রেস করতে থাকবা। এখন ইকুয়াল দাও, দেওয়ার পরে দেখো এখানে আসতেছে Five point three one three nine one three nine one three, তার মানে এখানে কোন ডিজিটগুলো বারবার আসতেছে দেখো, ফাইভ পয়েন্ট তো গেল, থ্রি, আচ্ছা এটাও গেল, one three nine one three nine, তার মানে ফাইভ পয়েন্ট থ্রি একবারই আর ওয়ান থ্রি নাইন, তার মানে ওয়ান থ্রি এবং নাইন এই তিনটে সংখ্যার উপর পৌনঃপুনিক হবে। দেখো এই যে five point three one three nine, ক নাম্বার অপশনটা তোমার সঠিক আনসার, সুতরাং তোমার রাইট আনসার হচ্ছে ক নাম্বার। তাহলে এইভাবে পৌনঃপুনিক যুক্ত সংখ্যার যোগ কিন্তু ক্যালকুলেটরে তুমি ইজিতে এই একই নিয়মে সবগুলো যোগ তুমি কিন্তু করতে পারো। দেখো এরপরে সেম প্রসেসে আমরা বিয়োগ বিয়োগ করতে পারি। দেখো বিয়োগটা দেখো এখানে five point one two one এবং টুর উপর পৌনঃপুনিক আছে, that means one two one two one two one two one two one two, আচ্ছা ওয়ান টু। তাহলে তুমি ক্যালকুলেটরে জাস্ট স্ক্রিনটা পার করে দিলা, এরপরে মাইনাস থ্রি পয়েন্ট ফোর আর ফাইভের পরে যেহেতু পৌনঃপুনিক আছে তাহলে ফাইভ তুমি অসংখ্যবার ফাইভ লিখবা, লেখার পরে ইকুয়াল প্রেস করো, দেখো ওয়ান পয়েন্ট সিক্স তারপরে six five six five six five, তার মানে ওয়ান পয়েন্ট সিক্স একবার হবে, এরপরে six five six five six five, এই কারণে তোমার দেখো এই অপশনটা কোথায় ওয়ান পয়েন্ট সিক্স, এই যে five six five six five, এই যে এটা হচ্ছে তোমার রাইট আনসার, সিক্স এবং ফাইভের উপরে পৌনঃপুনিক আছে। তাহলে যোগ তুমি মানে দশমিক ভগ্নাংশের অর্থাৎ পৌনঃপুনিক যুক্ত ভগ্নাংশের, যাকে আমরা আবৃত দশমিক ভগ্নাংশ বলি, এই আবৃত দশমিক ভগ্নাংশের তুমি যোগ এইভাবে কিন্তু করবা, বিয়োগ এইভাবে করবা। এরপরে দেখো গুণ, তোমাকে যদি দুই এক একটা আমি গুণ দেখায় দিই, দেখো গুণটা কিভাবে করে, গুণটা করার নিয়ম হচ্ছে দেখো এটা আমরা গুণ করব, এই যে এখানে বলা হচ্ছে তোমার twenty four twenty four point three, থ্রির উপর পৌনঃপুনিক আছে, এই যে এটা থ্রির উপরে পৌনঃপুনিক আছে, তাহলে three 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 into zero point, মানে জিরো তো দেওয়া লাগে না, পয়েন্ট টু সেভেনের উপর পৌনঃপুনিক আছে, তাহলে সেভেন অসংখ্যবার সেভেন লিখবা, ব্যাস ইকুয়াল প্রেস করো, করে এখানে আসতেছে six point five six point seven five nine two five nine two five six, তার মানে এইটা সিক্স পয়েন্ট সেভেন ফাইভ আচ্ছা নাইন ফাইভ নাইন আচ্ছা সেভেন ফাইভ তাহলে nine two five nine two five seven point six point seven five তো থাকবেই, সিক্স পয়েন্ট সেভেন ফাইভ থাকবে, সিক্স পয়েন্ট সেভেন থাকবে, five nine two five nine two, তার মানে তোমার সিক্স পয়েন্ট সেভেন একবার থাকবে আর five nine two five nine two, তার মানে এই যে five nine two five nine two five, যেহেতু ক্যালকুলেটর আর ডিজিট মানে ধরতেছে না, এই কারণে এখানে সিক্স আছে। এই সিক্স দেখে তোমার ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, আসন্ন মান বলে একটা কথা আছে, এই কারণে সর্বশেষে একটা ফাইভের পরে একটা সিক্স যোগ করতে হয়, এক যোগ করে ওখানে সিক্স দিছে। তাহলে আমাদের মোট কথা দাঁড়াইলো এখানে দেখো, সুন্দর করে খেয়াল করো, six point seven five nine five nine two, দেখো five nine two five nine two five nine two এইভাবে আসবে। তার মানে সিক্স এর পরে সেভেন থাকবে, তারপরে পৌনঃপুনিক কিন্তু ফাইভ নাইন টুর উপর, তাহলে ফাইভ নাইন টুর উপর যদি পৌনঃপুনিক, সুতরাং তোমার রাইট আনসার হচ্ছে এই যে six point seven five nine two, গ নাম্বারটা হচ্ছে তোমার রাইট আনসার। দেখো একদমই ইজিতে কিন্তু তুমি এই ম্যাথগুলো করতে পারছো। আসো আমরা আরো কিছু ম্যাথ করি। এরপরে দেখো আমরা সামান্য ভগ্নাংশের এই যে দশমিক ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করো, এই যে পৌনঃপুনিকযুক্ত ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করো, এটাও তুমি জাস্ট তুমি অপশন টেস্ট করলেই করতে পারবে। এই যে অপশন টেস্ট করবে, এই যে এটা দেখো, তাহলে এখানে এত এর সামান্য ভগ্নাংশ কোনটি, তার মানে তোমার এই চারটা অপশনের মধ্যে কোনটাকে ভাগ করলে ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভ এভাবে পৌনঃপুনিক আসে। দেখো আমরা যদি করি প্রথমে ইলেভেন বাই এইটিন ইকুয়াল তাহলে সিক্স পয়েন্ট, তার মানে এটা আসতেছে না, সুতরাং তুমি এইবারে যাও ফাইভ বাই নাইন ইকুয়াল তাহলে zero point five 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 five, তার মানে এটাই তোমার রাইট আনসার, তোমার অপশন হচ্ছে খ নাম্বারটা সঠিক। আচ্ছা এইভাবে তুমি কিন্তু চাইলেই এই আরো একটা দেখো, আর একটা করে দেই। দেখো এখানে বলেছে zero point two three four এর সামান্য ভগ্নাংশ, সামান্য ভগ্নাংশ বলতে বোঝায় লব হরযুক্ত ভগ্নাংশ, অর্থাৎ যে ভগ্নাংশ লব এবং হর আছে এই ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশ বা সাধারণ ভগ্নাংশ বলা হয়। তাহলে এইখানেও তোমার যেহেতু এটা সাধারণ মানের ক্যালকুলেটর, হান্ড্রেড এমএস এর ক্যালকুলেটর, এই কারণে তোমার এই অপশনগুলো টেস্ট করতে হবে। তাহলে দেখো আমরা প্রথমে দুইশো এগারো ভাগ নয়শো এই অপশনটা আমরা টেস্ট করি। তাহলে এইটা করলে তোমার আসে zero point two three four four four, সুতরাং zero point two three four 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 এর সাথে কিন্তু মিল নেই। এরপরে দেখো দুই নাম্বারটা যদি আমরা খ নাম্বারটা করি, দুইশো চৌত্রিশ ভাগ নয়শো নয় ইকুয়াল তাহলে কি আসে, তাহলে zero point two five seven, তার মানে এর সাথেও মিল নেই, সুতরাং এটাও হবে না। এরপরে দেখো টু থ্রি ফোর ভাগ নয়শো ইকুয়াল, এটা তো হয়ই না। এরপরেরটা দেখি আমরা, তাহলে অবশ্যই এটা হবে ছাব্বিশ ভাগ একশো এগারো, তাহলে এটা আসতেছে two zero point two three four two three four two three four, তার মানে zero point two three four বারবার আসতেছে, সুতরাং টু থ্রি ফোরের উপর পৌনঃপুনিক, সুতরাং তোমার রাইট অ্যান্সার হচ্ছে ঘ নাম্বার। তাহলে এইভাবে তুমি এই পৌনঃপুনিকযুক্ত ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে পারবা বা সামান্য ভগ্নাংশে প্রকাশ করতে পারো। আর আমরা যোগ ভগ্নাংশের যোগ বিয়োগ শিখলাম, ভগ্নাংশের যোগ বিয়োগ। এরপরে আমরা ভগ্নাংশের গুণ এবং ভাগ শিখব। ভগ্নাংশের গুণ এবং ভাগ দেখো, গুণ এবং ভাগ তোমাকে একটা দেখায় দিই। গুণ ভাগের প্রসেসটা হচ্ছে এরকম, তোমার এইখানে দেখো পয়েন্ট, এই গুণ নাম্বার, গুণটা দেখো, এই যে তেতাল্লিশ নাম্বার তোমার হচ্ছে এখানে পয়েন্ট থ্রির উপর পৌনঃপুনিক আছে, তার মানে three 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 three, just calculator স্ক্রিনটা তুমি পার করে দাও, গুণ point six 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 equal press করো। দেখো এখানে আসতেছে zero point two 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 two, তার মানে জিরো পয়েন্ট টুর উপর পৌনঃপুনিক, সুতরাং রাইট আনসার হচ্ছে খ নাম্বার, এইটা হচ্ছে খ নাম্বার। এরপরে আরো একটা যদি তোমাকে দেখায় দিই, দেখো এখানে forty two point one eight, ওয়ানের উপরেও পৌনঃপুনিক আছে, এইটার উপরেও আছে, সুতরাং one eight one eight one eight one eight one eight one eight. আচ্ছা গুণ জিরো পয়েন্ট তোমার হচ্ছে two eight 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 equal press করো, করলে আসতেছে twelve point one eight five eight five eight five, তার মানে কি বারো দশমিক এক একবারই, তারপরে আট পাঁচ আট পাঁচ আট পাঁচ, মানে আট এবং পাঁচের উপর পৌনঃপুনিক, আর এ ধরনের অপশন কিন্তু তোমার খ নাম্বার, সুতরাং এটা হচ্ছে তোমার খ নাম্বার। এরপরে দেখো আমরা ভাগের দুই এক একটা এমসিকিউ করা হোক, ভাগের সবই একই ক্যাটাগরি। তাহলে ভাগটা দেখো পঁয়তাল্লিশ নাম্বার যদি আমি তোমাদেরকে এটা যদি করায় দিই, দেখো point one three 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 পৌনঃপুনিক ভাগ point three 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 three, আচ্ছা ইকুয়াল দাও, তাহলে এখানে আসতেছে zero point three nine nine nine, তার মানে কি zero point three nine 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 পৌনঃপুনিক। আচ্ছা এইটা আসতেছে কিন্তু অপশন তো তোমার এইটা নাই, এখন তোমাকে অপশন টেস্ট করতে হবে কোনটার মান আসলে তোমার এই যে zero point nine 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 হয়, তাহলে zero point three nine nine zero point, আমি এখানে লিখে রাখি zero point three nine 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 nine, তাহলে তোমাকে এই চারটা অপশন টেস্ট করতে হবে। দেখো টু ভাগ forty five equal zero point zero four four four, এটা হয় না। তাহলে তারপরে খ নাম্বারটা দেখো two by five equal zero point four, এটাও হয় না। তারপরে দেখো জিরো পয়েন্ট ফোর, এটাও হয় না। এরপর একটা দেখো four by nine, four by nine equal zero point four four four, এটাও হয় না। তারপরে দেখো এখানে খ নাম্বারটা দেখি, খ নাম্বার হচ্ছে তোমার তোমার টু ভাগ ফাইভ, দেখি এটা দেখি জিরো পয়েন্ট ফোর, তার মানে zero point four, three point nine nine মানে কিন্তু জিরো পয়েন্ট ফোর, সরি এটা আমরা মিস আউট মিস আউট করে গেছি। আসলে zero point zero point four zero point four এটা আসছে আমাদের রেজাল্ট, আর জিরো পয়েন্ট ফোর আর zero point nine nine zero point three nine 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 এটা কিন্তু একই, সুতরাং রাইট আনসার তোমার হচ্ছে খ নাম্বার। এরপর এটা দেখো আরো দুই একটা করা হোক, পয়েন্ট এখানে থ্রির উপর পৌনঃপুনিক আছে, তার মানে থ্রি তুমি ক্যালকুলেটর স্ক্রিন পার করে দাও, ভাগ পয়েন্ট টু, তারপরে two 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 equal one point five, one point five তোমার এই যে এখানে কোনো পৌনঃপুনিক নাই, সুতরাং খ নাম্বার এই যে ওয়ান পয়েন্ট ফাইভ আনসার। এরপরে দেখো, এরপরে এটা করে দেই, দেখো এটা এটা একটু দেখো, এটা একটু ব্যতিক্রম মনে হচ্ছে তোমার। এইখানে বলা হচ্ছে point three five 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 ভাগ ভাগ তোমার ভাগ হচ্ছে তোমার কত, ভাগ দিয়ে আছে, ভাগ যেহেতু এখানে দেখো গুণ আছে, তার মানে তুমি এটাকে তুমি ক্যালকুলেটরের মানে ব্র্যাকেটের মাধ্যমে, ব্র্যাকেট দেওয়ার কোনো প্রয়োজনও নাই, ভাগ point zero eight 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 গুণ তোমার ওয়ান ভাগ ফোর ইকুয়াল তোমার আসতেছে হচ্ছে one point zero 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 zero, তার মানে কি আসলে ওয়ানই, সুতরাং তোমার রাইট আনসার হচ্ছে ক নাম্বার, এই যে ওয়ান ক নাম্বার আছে। এরপর একটা যদি আমরা দেখি, দেখো এটা দেখো জাস্ট যেরকম করে ব্র্যাকেট আছে সেভাবে তুমি ব্র্যাকেট দাও, ব্র্যাকেট দিলাম, তাহলে পয়েন্ট থ্রির উপর পৌনঃপুনিক, তার মানে কি three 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 three, আচ্ছা গুণ আবার পয়েন্ট এইট থ্রির উপর পৌনঃপুনিক, তাহলে three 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 three, আচ্ছা ব্র্যাকেট ক্লোজ করে দাও, তারপরে ভাগ আবার এই পাশে ব্র্যাকেট দাও, পয়েন্ট ফাইভ গুণ পয়েন্ট ওয়ানের উপর পৌনঃপুনিক আছে, তাহলে ওয়ান তুমি অসংখ্যবার তোলো, তুলে ইকুয়াল মানে ব্র্যাকেটটা ক্লোজ করো, তারপরে ইকুয়াল দাও, এখানে ফাইভ আসতেছে, সুতরাং রাইট আনসার এই যে দেখো খ নাম্বার ফাইভ আছে কিন্তু, এই যে ফাইভ। আচ্ছা আসো, এরপরে দেখো চব্বিশ নাম্বার যে তোমার এরকম টাইপের একটা সরল দেখো, এটা কিন্তু ক্যালকুলেটর, তোমার এই ক্যালকুলেটরে কিন্তু ইজিতে করতে পারবা। এইখানে তুমি জাস্ট আগে প্রথমে ব্র্যাকেট দেবা, এই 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 এমসিকিউটা দেখো, তাহলে two point nine into two point nine, আচ্ছা minus minus one point one one point one into one point one bracket দিয়ে ক্লোজ করে দাও, তারপরে ভাগ, আবারও ব্র্যাকেট দাও, two point nine minus one point one bracket close equal, দেখো ফোর চলে আসছে, এই যে তোমার রাইট আনসার হচ্ছে ফোর। দেখো একদমই কিন্তু ইজি। তারপর দেখো এইখানে zero point zero one four four এর বর্গমূল কোনটি, তাহলে এগুলো তো তুমি বর্গমূল প্রেস করবা, জাস্ট এই যে রুট প্রেস করে তোমার point zero one four point zero one four four equal, তাহলে এখানে হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান টু, তাহলে জিরো পয়েন্ট ওয়ান টু এই যে তোমার খ নাম্বার আনসার। আচ্ছা এরপরে দেখো তোমাকে আরো দুই এক একটা ম্যাথ আমি যদি এখানে দেখাই, একদমই কিন্তু ইজি, এগুলো কোনো বিষয় না, জাস্ট ক্যালকুলেটরে তুমি সঠিকভাবে ইনপুট দিবা, মানগুলো দিয়ে তুমি কিন্তু এগুলো সলভ করতে পারো। দেখো আরো দুই এক একটা ম্যাথ আর লাগবে না, আর আশা করি এগুলো পারবা তোমরা ইনশাল্লাহ। তারপরে দেখো এই যোগটা আমি একটু করাই দিই, দেখো এইটা একটু দেখো, এই যে পয়েন্ট তিনটা সংখ্যার যোগ তো সিক্স পয়েন্ট, দেখো এটা ভালো করে খেয়াল করবা, সিক্স পয়েন্ট তোমার ফোরের উপর পৌনঃপুনিক, তার মানে four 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 plus two point zero five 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 এর উপর যেহেতু পৌনঃপুনিক আছে অসংখ্য বার তোলো, plus eight point zero one এইটের উপর পৌনঃপুনিক আছে তাহলে এইট তোলো, ক্যালকুলেটরের স্ক্রিনটা পার করে দাও, এমন কিছু ডিজিট তুলবা, ইকুয়াল তাহলে sixteen point sixteen point five one eight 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 eight, তার মানে কি সিক্সটিন পয়েন্ট ফাইভ ওয়ান তো হবেই, আর এইটের উপর অসংখ্যবার পৌনঃপুনিক, এইট যেহেতু বারবার আসতেছে সুতরাং শুধুমাত্র এইটার উপরেই পৌনঃপুনিক হবে। এখন এইখানে নাইন কি জন্যে, যেহেতু ক্যালকুলেটরের দশমিকের পরে এই কয়টা ডিজিটই তোমার ধরছে, এই কারণে আসন্ন মানের কারণে ওরা আটের সাথে এক যোগ করে দিয়ে লাস্টের ডিজিটটাকে নয় দিয়েছে। এই নয় কোনো বিষয় না, আসলে কিন্তু এইটই। এই কারণে তোমার দেখো এর অপশন দেখো ষোলো দশমিক পাঁচ এক আটের উপর পৌনঃপুনিক আছে, এই ধরনের অপশন তোমার দেখো ষোলো দশমিক পাঁচ এক আটের উপর পৌনঃপুনিক, এই যে খ নম্বর অপশন। আশা করি বাস্তব সংখ্যার অঙ্ক এই সাধারণ যে এফএক্স হান্ড্রেড এমএস যে ক্যালকুলেটর আছে তোমাদের সবার ঘরে ঘরে কিন্তু এই ক্যালকুলেটর আছেই। আর এই ক্যালকুলেটর দিয়ে দেখো দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে কিন্তু এই এমসিকিউ গুলো করা সম্ভব।